বত্রিশ হাজার নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি আজ অর্থাৎ একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে সাঁইত্রিশ থেকে আশি নম্বর সিরিয়াল পর্যন্ত শুনানির জন্য লিস্টেড ছিল অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারদের বেঞ্চে। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে কোর্ট নাম্বার এগারো থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা শুনানি প্রক্রিয়া দুটো থেকে শুরু করেন। অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে অভ্রতোষ মজুমদার মহাশয় তিনি তার বক্তব্য শুরু করেন আগের দিনের কন্টিনিউশনের মধ্য দিয়ে। তারপর সাগর ব্যানার্জি মহাশয় অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে তিনি তার বক্তব্য রেখেছেন এবং তিনি কনক্লুডও করে ফেলেছেন। আজকের শুনানি প্রক্রিয়া থেকে মাননীয় বিচারপতিরা তারা কি কি মন্তব্য করেছেন করাপশন, স্ক্যাম এবং দুর্নীতি নিয়ে প্রত্যেক দিনই মোটামুটি এই বিষয়বস্তুগুলো উঠে আসছে। তার পাশাপাশি কমন পিটিশনাররা অন্য রিট পিটিশন খারিজ হয়েছে, এই রিট পিটিশনের সঙ্গে যুক্ত রয়েছে সে বিষয়ে কি কথা হলো, one sixty five evidence act নিয়ে কি কথা হয়েছে, break of marks, cut off marks, প্যানেলকে challenge জানিয়ে বা রিজার্ভেশন সংক্রান্ত বিষয় নিয়ে কি উঠে এলো এবং স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার সঙ্গে কি সম্পর্ক উঠে এলো, মামলার মেনটেনেবিলিটি গ্রাউন্ড নিয়ে কি প্রশ্ন উঠলো এবং তার পাশাপাশি দুশো উনসত্তর জনের চাকরি বাতিলের প্রসঙ্গ এবং চুরানব্বই জন শিক্ষকদের চাকরি বাতিলের প্রসঙ্গ এই মামলার সঙ্গে কিভাবে কানেক্টেড হলো তা বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। অর্থাৎ শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা করবো, ভিডিওটি একটু বড় হতে পারে, চলুন বিস্তারিত জেনে নিই। অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে গত দিনের কন্টিনিউশন হিসেবে অভ্রতোষ মজুমদার তিনি কথা বলা শুরু করেন। তো প্রথমেই অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি বলেন, মিস্টার মজুমদার, একটা রিকোয়েস্ট করবো যে আপনারা রিপিটেশন করবেন না। অভ্রবাবু তিনি তার কম্পাইলেশন ওয়ানে নিয়ে যান এবং তিনি সেখানে বলেন যে প্যানেল পাবলিকেশনের বিষয়টি আমি বলেছি, এর আগের কতগুলো মামলা খারিজ হওয়াতে এই মামলার সঙ্গে একুশ জন পিটিশনার ছিলেন এমন ক্যান্ডিডেট যারা আগে তাদের মামলা খারিজ হয়েছে রিজার্ভেশন সংক্রান্ত বিষয়ে, সুতরাং রিজার্ভেশন নিয়ে এই রিক্রুটমেন্ট প্রসেসে তাদের বক্তব্য বা এই রিট পিটিশনারদেরকে অ্যালাউ করা যায় না, সে বিষয়টা তিনি আগে জানিয়েছেন। জাস্টিস মহাশয় বলেন, মিস্টার মজুমদার আপনি কি কি বলেছেন একটা সামারাইজ বলুন, পয়েন্ট ওয়াইজ বলুন। ফার্স্ট পয়েন্টে যিনি যেটা বলেন, প্যানেল ওয়ার ডিউলি পাবলিশড, অর্থাৎ প্যানেল প্রকাশ করা হয়েছে এবং প্রত্যেকটা ডিপিএসসি যে অফিস রয়েছে সেই অফিসের যে ওয়াল রয়েছে সেই ওয়ালে টানানো হয়েছিল, সেখানেই প্রকাশ করা হয়েছে। তিনি জানান তিন নম্বরে যে there is no provision for rules for publication, অর্থাৎ প্যানেল প্রকাশের কোনো প্রভিশন নেই রুলসের মধ্যে। পর্ষদের রুলস ফাইভ অনুসারে প্যানেল প্রস্তুত হবে, সেটা অ্যাভেলেবেল থাকবে প্রাথমিক শিক্ষা পর্ষদের মধ্য দিয়ে সমস্ত ডিপিএসসির হাতে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রিপেয়ার হয়েছে, সেটা কখনোই স্টেট ওয়াইজ প্যানেল নয়। পরবর্তী পয়েন্টে তিনি বলেন রিজার্ভেশন, এখানে একুশ জন writ petitioner common writ petitioner রয়েছেন। এই একুশ জন রিট পিটিশনাররা তারা দুটো মামলার রিট পিটিশনার রয়েছেন। এই একুশ জনের যারা রিট পিটিশনার তাদের মামলা খারিজ করেছে অনারেবল জাস্টিস অরিজিৎ ব্যানার্জি এবং honourable justice Hiranmoy Bhattacharya. One plus twenty total একুশ জনের রিট পিটিশন খারিজ হয়েছে এবং তারা কমন রিট পিটিশনার রয়েছে এই বত্রিশ হাজার মামলার সঙ্গেও। এবং এই রিট পিটিশনের যে একটা পার্টে রয়েছে রিজার্ভেশন নিয়ে, যেটা আগের মামলাগুলোতে খারিজ করা হয়েছে, সুতরাং এই মামলায় আর আসার কথা নয়। এবং যে সমস্ত পিটিশনারদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল বা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং যারা ইন্টারভিউয়ার যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তাদের মধ্যে একটা কমপ্লিট মিসম্যাচ হয়েছে। এর মধ্যে থেকে একজন রিট পিটিশনার সেলিম আলী, তিনি কোয়ালিফিকেশন স্টেজেতেই ডিসকোয়ালিফাই করেছেন, তিনি ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে পার্টিসিপেটই করেননি। এবং এই যে একুশ জন রিট পিটিশনারের কথা বলা হচ্ছে তার বাইরে আরো ছয়জন রিট পিটিশনার যাদেরকে ইন্ট্রোডিউস করেছিলেন অনারেবল সিঙ্গেল জাজ, অর্থাৎ সেই ছজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা। মিস্টার মজুমদার মহাশয় তিনি একটা টেবিল করেছেন, যে টেবিলের মধ্যে ডেটার মধ্যে মিসম্যাচ রয়েছে সেই সমস্ত তথ্য তিনি রিপ্রেজেন্ট করেছেন, সেই টেবিলটা বিচারপতিকে দেখালেন। এবার সিঙ্গেল জাজ তিনি কোন কোন পিটিশনারদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছিলেন সেই তথ্য তুলে ধরেন অভ্রবাবু। তিনি জানান যে সিরিয়াল নাম্বার এইট রিট পিটিশনের পক্ষ থেকে নর্থ চব্বিশ পরগনা জেলার হেমচন্দ্র নস্কর, তিনি রবিউল শেখের মামলায়, যেটা অনারেবল জাস্টিস হিরণময় ভট্টাচার্য মহাশয় তিনি খারিজ করেছিলেন, সেই মামলার চারশো উনচল্লিশ নম্বর রিট পিটিশনে তিনি যুক্ত রয়েছেন। অন্যদিকে আলী হাসান সিদ্দিকী তিনি সিরিয়াল নাম্বার এভাবে দুটো মামলার সঙ্গে যুক্ত রয়েছেন। সেলিম আলী তিনিও ভেরিফিকেশন প্রসেসে রিজেক্ট হয়ে গিয়েছিলেন। সাবিনা ইয়াসমিন তিনিও তাকে দুটো রিট পিটিশনের সঙ্গে যুক্ত রয়েছেন। শ্যামসুন্দর তারাও রিট পিটিশনের সঙ্গে যুক্ত রয়েছেন। এভাবে পাঁচ ছটি রিট পিটিশনারের নাম অভ্রবাবু তিনি তুলে ধরেন। বিচারপতি এই সমস্ত তথ্যগুলো তিনি নোট করে নেন এবং এই সেলিম আলী যিনি ভেরিফিকেশন স্টেজে আটকে গিয়েছিলেন, তিনি যে এফিডেভিট আকারে সাবমিট করেছিলেন, অর্থাৎ মামলা করতে গেলে একটা এফিডেভিট দিতে হয়, যে স্বীকারোক্তি দিতে হয়, সমস্ত তথ্য আমি আমার জ্ঞানত আমি স্বীকার করছি, সেই এফিডেভিট যেটা দিয়েছিলেন সেই বিষয়বস্তুগুলো অভ্রবাবু তিনি তুলে ধরার চেষ্টা করেন। আইনজীবী জানান যে একই জেলার দুজন ইন্টারভিউয়ার দুটো দুরকম বক্তব্য দিয়েছেন, একজন বলছেন যে ইন্টারভিউ হয়েছে, আরেকজন বলছেন ইন্টারভিউ হয়নি। অভ্রবাবু বলেন যে আঠাশ এগারো দু হাজার বাইশ তারিখে সাকসেসফুল ক্যান্ডিডেটদের ব্রেকআপ মার্কস প্রকাশ হয়। এরপর পিটিশনাররা জানতে পারে সাকসেসফুল ক্যান্ডিডেটদের অ্যাকচুয়াল ব্রেকআপ মার্কস, সেখানে সেখানে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের দুটো ব্রেকআপ মার্কস পৃথকভাবে সেখানে উল্লেখ করা আছে। এর পরবর্তীতে অনারেবল সিঙ্গেল জাজ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় তিনি পর্ষদকে নির্দেশ দেন যে এই মামলার সঙ্গে যারা অ্যাকচুয়াল রিট পিটিশনার রয়েছেন তাদের প্রত্যেকের ব্রেকআপ মার্কস যেন ডিসক্লোজ করে কোর্টের কাছে প্রদান করে। সেই অনুযায়ী প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়ার রাতুল বিশ্বাস মহাশয় তারা দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে এই সমস্ত পিটিশনারদের অ্যাকচুয়াল ব্রেকআপ মার্কস কে কত মার্কস পেয়েছে সেটা কোর্টের কাছে রিপ্রেজেন্ট করেন, অর্থাৎ কে কত ইন্টারভিউতে কে কত মার্কস পেয়েছেন, অ্যাপটিটিউড টেস্টে কে কত মার্কস পেয়েছেন তা কোর্টের কাছে রিপ্রেজেন্ট করেন এই সমস্ত পিটিশনারদের total score point breakup marks. এগারোই জানুয়ারি দু হাজার তেইশ তারিখে পিটিশনাররা সমস্তটা জানতে পারে। তো বিচারপতি বলেন আপনি এই বিষয়টা বলে কি বোঝাতে চাইছেন? হাইকোর্ট থেকে গত ছয়ই ডিসেম্বর দু হাজার বাইশ তারিখ এবং কুড়ি ডিসেম্বর দু হাজার বাইশ তারিখে দুটি জাজমেন্ট আসে, সেখান থেকে কোনো অভিযোগ আসেনি যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। কিন্তু পরবর্তীতে এগারোই জানুয়ারি দু হাজার তেইশ তারিখে পিটিশনারের ব্রেকআপ মার্কস প্রকাশ করার পরবর্তীতে তারা সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ তারিখে কোর্টের কাছে রিপ্রেজেন্ট করে বা মামলা করে যে দু হাজার সতেরো সালের রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তখন লার্নেড সিঙ্গেল জাজ তিনি সাতজন পিটিশনারের কোর্টরুমে ডেকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারা জানান যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। মজুমদার বাবু যিনি জানালেন পিটিশনাররা ফার্স্ট টাইম জানতে পারলেন যে এগারোই জানুয়ারি দু হাজার তেইশ তারিখে তাদের অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, অথচ দু হাজার সতেরো সালে যখন বা তার আগে যখন ইন্টারভিউ প্রসেস এ তারা পার্টিসিপেট করেছিল, ইন্টারভিউ প্রসেস থেকে বেরিয়ে এসেছিল, যে অ্যাপটিটিউড টেস্ট সেখানে একটা প্রসেস ছিল, বেরিয়ে এসে ইন্টারভিউ হল থেকে বেরিয়ে এসে তারা কোনো অভিযোগ জানাননি যে পর্ষদ তাদের রুলস মানেনি বা অ্যাপটিটিউড টেস্ট তারা গ্রহণ করেনি। এই বিষয়টা অভ্রবাবু বোঝানোর চেষ্টা করলেন। এরপর Mister Majumdar one sixty five evidence act এই রিট কোর্টে করা যায় কিনা ফ্যাক্ট ফাইন্ডিং এ সেখানে বের করার জন্য, সেখানে ক্রিমিনাল প্রসিডিং এর ক্ষেত্রে ওয়ান সিক্সটি ফাইভ করা যায়, সেই বিষয়গুলো তিনি বিস্তারিত একটু তুলে ধরার চেষ্টা করেন। আইনজীবী জানান court can not investigated, court নিজে তদন্ত করতে পারে না। Court can not call witness, court সরাসরি উইটনেসকে কল করতে পারে না। ছয়ই ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে লার্নেড সিঙ্গেল জাজ তিনি ফ্যাক্ট ফাইন্ডিং খুঁজতে গিয়ে অ্যাকচুয়াল রুলসটাকে ভায়োলেট করেছেন, জানালেন মজুমদার মহাশয়। মজুমদার বাবু তিনি জানান যে সিঙ্গেল জাজ এই কনক্লুশন এসছে যে সেখানে কোনো চক ডাস্টার ছিল না, মানে সেখানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এবং তিনি একটা কয়েকটা ঘটনার রেসপেক্টে সমস্ত রিক্রুটমেন্টের একটা ধারণা নিয়ে নিয়েছেন। তিনি প্রশ্ন করেন what is aptitude test, was there any blackboard, সেখানে কি কোনো ব্ল্যাকবোর্ড ছিল, আপনি কি ব্ল্যাকবোর্ড ইউজ করার সময় কোনো মডেল বা কোনো কিছু রিপ্রেজেন্ট করেছিলেন? লার্নেড সিঙ্গেল জাজ তিনি এটা ধারণা করছেন যে শুধুমাত্র ব্ল্যাকবোর্ড ইউজটাই প্রাইমারি টিচারের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এরপর মজুমদার মহাশয় বলেন যে আমি এখন ডেফিনেশন অ্যাকচুয়ালি কি, অ্যাপটিটিউড টেস্ট কি, সে বিষয়টা ডেফিনেশন দেব। বিচারপতি বলেন এই বিষয়টা আলোচনা হয়েছে। তো বিচারপতি বলেন এটা আলোচনা যেহেতু হয়েছে সুতরাং আপনার যদি কোনো কনফিউশন থাকে তাহলে আপনারা রিপ্লাই দেওয়ার সময় বলবেন। তো মজুমদার মহাশয় তিনি বলেন আমরা এই বিষয়টাকে অন্যভাবে এক্সপ্লেন করতে চাই। দু হাজার কুড়ি সালের ন্যাশনাল এডুকেশন পলিসি, সেখানে ক্লাসরুম ডেমনস্ট্রেশন অ্যাকচুয়াল বলতে কি বোঝানো হচ্ছে সেই বিষয়টি মজুমদার বাবু তিনি বিচারপতির কাছে তুলে দেন। এনপিই পড়ার সময় তিনি জানান যে ক্লাসরুম ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ প্রসেস দুটো একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্কড হয়ে আছে, দুটোকে পৃথকভাবে করা সম্ভব নয়। ক্লাসরুম ডেমনস্ট্রেশন অর ইন্টারভিউ, অর্থাৎ এই দুটোর মধ্যে যে কোনো একটি করানো যাবে, ইন্টারভিউ করানো যেতে পারে বা ক্লাসরুম ডেমনস্ট্রেশন করানো যেতে পারে, অর্থাৎ যে কোনো একটি করানো যাবে। এনপিই দু হাজার কুড়ি অনুসারে এই প্রসেসটাই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে কার্যকরী করা হয়েছে। অভ্রবাবু একটি টেবিল তৈরি করেছেন যেখানে অ্যাপটিটিউড টেস্টে কি ধরনের কোশ্চেন হয় সেই বিষয়টা তিনি তুলে ধরেন এবং বলেন সিঙ্গেল জাজ শুধুমাত্র এই একটি পয়েন্টের উপর ভিত্তি করে, অ্যাপটিটিউড টেস্টের উপর ভিত্তি করে একটা বত্রিশ হাজার নন ট্রেন টিচারদেরকে বাতিল করে দেওয়াটা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তোলেন। তিনি জানান এই যে জাজমেন্ট সিঙ্গেল জাজ থেকে যেটা প্রদান করা হয়েছে সেটা কোনো এভিডেন্সের উপর ভিত্তি করে প্রদান করা হয়নি। আইনজীবী জানান কোনো রকম অ্যাকসেপ্টেবল মেটেরিয়াল ছাড়া যে জাজমেন্ট প্রদান করা হয় সেটা ম্যালাফিডে হয়। এখানে বত্রিশ হাজারের মধ্যে কোনো অ্যালিগেশন নেই। আমি যাদের হয়ে রিপ্রেজেন্ট করছি আমি টোটাল ছশো জন টিচারদের হয়ে বলছি। তো এখানে এই সমস্ত রিট পিটিশনাররা তারা জব ব্রেকিং করছে জানালেন অভ্রবাবু। এরপর তিনি জানান যে পর্ষদ যে লাস্ট কাট অফ বের করেছে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ, লাস্ট যে ক্যান্ডিডেট তার যে মার্কস রয়েছে, স্কোর পয়েন্ট রয়েছে, সেখানে পিটিশনারদের যে মার্কস অ্যাকচুয়ালি তারা পেয়েছে সে বিষয়ে বেশ কিছু তথ্য তিনি তুলে ধরেন। বিচারপতি জানান আপনি কি বোঝাতে চাইছেন, কি আপনার সাবমিশন? অভ্রবাবু বলেন যে আমি কতগুলো রিট পিটিশনারদের মার্কস এখানে প্রডিউস করতে চাই, যে রিট পিটিশনাররা তারা অ্যাপটিটিউড টেস্টে হাই মার্কস পেয়েছে, অনেক ভালো মার্কস পেয়েছে।
লাস্ট যিনি এমপ্যানেল হয়েছেন, যিনি চাকরি পেয়েছেন, তিনি অ্যাপটিটিউড টেস্টে পেয়েছেন one point two five marks পেয়েছেন অ্যাপটিটিউড টেস্টে, কিন্তু এই মামলার রিট পিটিশনার তিনি মার্কস পেয়েছেন ওয়ান পয়েন্ট থ্রি জিরো, অর্থাৎ লাস্ট এমপ্যানেল থেকেও তিনি এই পিটিশনার তিনি অ্যাপটিটিউড টেস্টে বেশি মার্কস পেয়েছেন। তার পাশাপাশি যে কোনো একটি জেলার ক্ষেত্রে তিনি রিপ্রেজেন্ট করেন যে কাট অফ নেমেছে fourteen point one zero seven, খুব সম্ভবত জিরো থ্রি ডিস্ট্রিক্টের রেসপেক্টে, সেক্ষেত্রে চোদ্দ হচ্ছে কাট অফ নাম্বার। সেক্ষেত্রে এই মামলার পিটিশনার যার সিরিয়াল নাম্বার সাঁইত্রিশ, তিনি পেয়েছেন nine point zero eight seven, সেক্ষেত্রে তার যথেষ্ট কম নাম্বার রয়েছে। তিনি চ্যালেঞ্জ করছেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসটা ইলিগাল হয়েছে। অন্য একটা জায়গার ক্ষেত্রে কাট অফ মার্কস তমালিকা কুণ্ডুর ক্ষেত্রে তার কাট অফ মার্কস গিয়ে দাঁড়িয়েছে eleven point seven nine six এবং এই মামলার রিট পিটিশনার তার মার্কস গিয়ে দাঁড়িয়েছে eleven point six zero six. কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই লাস্ট যে ক্যান্ডিডেট অর্থাৎ তমালিকা কুণ্ডু, তিনি অ্যাপটিটিউড টেস্টে যে মার্কস পেয়েছেন সেই মার্কসের থেকেও বেশি মার্কস পেয়েছে এই মামলার রিট পিটিশনাররা, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্টে বেশি মার্কস পেয়েছে। তমালিকা কুণ্ডু যিনি লাস্ট এমপ্যানেল হয়েছেন তার থেকে অ্যাপটিটিউড টেস্টে বেশি অ্যাপটিটিউড টেস্টে বেশি পেয়েছেন পিটিশনাররা, অথচ তারা অ্যাপটিটিউড টেস্ট নিয়ে অভিযোগ করেছে। অন্য আরেকটি রেফারেন্স তুলে ধরেন যে কোনো একজন টিচার লাস্ট যিনি চাকরি পেয়েছেন তার অ্যাপটিটিউড টেস্টে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়েছেন, অথচ একজন রিট পিটিশনার তার মার্কস থ্রি পয়েন্ট সামথিং, সেক্ষেত্রে তিনিও অ্যাপটিটিউড টেস্টে বেশি মার্কস পেয়েছেন। এই বিষয়গুলো বিভিন্ন এক্সাম্পলগুলো অভ্রবাবু তিনি তুলে ধরার চেষ্টা করেন। তিনি আরো বলেন এই ধরনের এক্সাম্পল আরো আছে, কিন্তু তারা এটা বলতে পারে না যে সেখানে স্ক্যাম ঘটেছে। বিভিন্ন পিটিশনাররা তাদের টোটাল স্কোর পয়েন্ট অনেকটা কম রয়েছে লাস্ট কাট অফের থেকে, সে বিষয়টা অভ্রবাবু তিনি তুলে ধরছিলেন। তো সেই সময় বিচারপতি তিনি জিজ্ঞেস করলেন যে কতজন পিটিশনার তারা প্যানেলের মধ্যে ইনক্লুড রয়েছেন? নো my lord, কোনো পিটিশনার তারা প্যানেলের মধ্যে ইনক্লুড নেই। এই রিট পিটিশনারদের টোটাল স্কোর পয়েন্ট এগারোই জানুয়ারি দু হাজার তেইশ তারিখে পর্ষদকে নির্দেশ দেওয়ার পরিপ্রেক্ষিতে পর্ষদ সাবমিট করেছিল কলকাতা হাইকোর্টে, তার ফলেই তারা জানতে পেরেছিল তাদের স্কোর পয়েন্ট কত। এখানে তাদের ডকুমেন্টস নিয়ে কোনো কেস নেই, কোনো বিষয়বস্তু এখানে আমরা বলছি না, কিন্তু তাদের ব্রেকআপ মার্কস নিয়ে এখানে প্রশ্নচিহ্ন রয়েছে। এবং এই সমস্ত স্কোর পয়েন্টগুলো রিট পিটিশনের সঙ্গে যে এফিডেভিট সাবমিট করা হয়েছিল তার মধ্যে সমস্ত ডিটেলসটা আছে। আরও অনেক পিটিশনারের অ্যাপটিটিউড টেস্ট এবং কাট অফ মার্কস সম্পর্কে বিষয় বিস্তারিত তারা তুলে ধরছিলেন। এবং এই রিক্রুটমেন্ট প্রসেসটা এখানে কোনো সাবজেক্ট ছিল না। বিচারপতি জিজ্ঞেস করছিলেন যে কোন সাবজেক্টে এখানে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তো এখানে কোনো সাবজেক্ট ছিল না। তার পাশাপাশি বিভিন্ন মিডিয়াম, বেঙ্গলি, ইংলিশ, অলচিকি এরকম বিভিন্ন ধরনের মিডিয়ামের কথা সেখানে তুলে ধরেন যে মিডিয়ামের উপর বেস করে এখানে কাট অফ মার্কস নির্ধারণ করা হয়েছে এবং নিয়োগ করা হয়েছে। এবং এই মামলার পিটিশনাররা শুধু বেঙ্গলি মিডিয়াম নয়, বেঙ্গলি মিডিয়ামের ম্যাক্সিমাম ক্যান্ডিডেট, তার পাশাপাশি হিন্দি, নেপালি, অলচিকি বা অন্যান্য মিডিয়ামের ক্যান্ডিডেটরা পিটিশনার হিসেবে তারা রয়েছেন মামলার সঙ্গে। বিচারপতি বলেন তাহলে ডিফারেন্ট মিডিয়াম ওয়াইজ প্যানেল প্রস্তুত হয়েছে? Yes my lord, different district different medium. Majumdar বাবু তিনি বলেন যে কোনো একটি পার্টিকুলার ক্যাটাগরির রেসপেক্টে যদি সেখানে পর্যাপ্ত ক্যান্ডিডেট খুঁজে না পাওয়া যায় তখন সেই ভ্যাকেন্সিতে অন্যান্য ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকে ইনক্লুড করা হয়েছে। তিনি উদাহরণ দেন, সাপোজ একশোটা যদি প্যারা টিচারের পোস্ট থাকে বা ভ্যাকেন্সি থাকে তাহলে সেক্ষেত্রে আশি জন যদি সেখানে ফিল আপ হয়, বাকি কুড়িটা ভ্যাকেন্সি নর্মাল ক্যান্ডিডেট বাকি অন্যান্য ক্যাটাগরির ক্যান্ডিডেট দিয়ে ফিল আপ করা হয়েছে এবং সেটা রুল এইট অনুসারে সেই রুলসের মধ্যে উল্লেখ করা আছে। বিচারপতি একটা ক্লিয়ারিফাই হওয়ার চেষ্টা করলেন, তিনি বললেন যে তাহলে আপনি বলতে চাইছেন যে বেশ কিছু পিটিশনাররা তারা যে অ্যাপটিটিউড টেস্টের যে মার্কস পেয়েছে সেখানে অনেক টিচারের যারা অ্যাপটিটিউড টেস্ট যা মার্কস পেয়েছে তার থেকে বেশি মার্কস পেয়েছে এই সমস্ত পিটিশনাররা। Yes my lord. এবং আরেকজন পিটিশনার তিনি ফাইভ প্লাস ফাইভ পেয়েছেন, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ দশ নম্বর পেয়েছেন, সে বিষয়টাও তিনি তুলে ধরেন। আইনজীবী বলেন যে বিভিন্ন মামলার ক্ষেত্রে দেখেছি আমরা কনফার্মেশন বায়াস রয়েছে এবং তিনি বলেন যে দেখা যাচ্ছে যে কোনো একটি রিক্রুটমেন্টের ক্ষেত্রে স্ক্যাম ঘটেছে, তো সেক্ষেত্রে এখানে কনক্লুশন করা হচ্ছে যে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রেও স্ক্যাম করা হয়েছে। শ্রীনিবাস কে গৌড়ার একটি মামলা রেফারেন্স তিনি তুলে ধরেন। সেখানে যে বিষয়টা চ্যালেঞ্জ করা হয়েছিল যে পিটিশনার তারা যে বিষয়টাতে চ্যালেঞ্জ করেছিল প্যানেলটাকে নিয়ে চ্যালেঞ্জ করেনি, তারা বোঝাতে চেয়েছিল যে যাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তাদের থেকেও মামলার পিটিশনাররা মোর মেরিটোরিয়াস, তার ফলে সেটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল। তো এক্স্যাক্টলি এই মামলার ক্ষেত্রেও তারা এই বিষয়টাকে চ্যালেঞ্জ জানাচ্ছে যে যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তাদের থেকেও এই পিটিশনাররা তারাও মোর মেরিটোরিয়াস, ফলে তারা এই মামলাটিকে করেছে। বিচারপতি জিজ্ঞেস করেন যে তারা কি প্যানেল চ্যালেঞ্জ করেছে? নো my lord, তারা প্যানেল চ্যালেঞ্জ করেনি। মিস্টার মজুমদার মহাশয় তিনি আরো জানান যে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলা, সেই মামলা যদি তারা এই মামলার পিটিশনাররা তারা কোনো রেফারেন্স নিয়ে আসেন সেই মামলার গ্রাউন্ড সম্পূর্ণ ডিফারেন্স, সুতরাং এই মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। যদি পিটিশনাররা সেই মামলার রেফারেন্স নিয়ে আসেন তাহলে আমরা সেই পয়েন্টটা তুলে ধরবো বা সেই পয়েন্টের রিপ্লাই দেওয়ার সময় তারা বিস্তারিত আলোচনা করবেন, জানালেন অভ্রবাবু। এভাবেই অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে মিস্টার মজুমদার, অভ্রতোষ মজুমদার মহাশয় তিনি তার বক্তব্য শেষ করেন। এরপর শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে সাগর ব্যানার্জি মহাশয় তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন, my lord, আমরা সবাই আনট্রেন্ড ক্যান্ডিডেট, এখানে আনট্রেন্ড ক্যান্ডিডেটদেরকে চাকরি বাতিল করা হয়েছে। ইয়েস ইয়েস রিট পিটিশনাররা কোনো অ্যামেন্ডমেন্ট ফাইল করেনি রিট পিটিশনের সঙ্গে। এখানে যারা রিট পিটিশনার রয়েছে সেই রিট পিটিশনের এক থেকে দশ নম্বর এবং একশো বত্রিশ থেকে একশো চল্লিশ নম্বর রিট পিটিশনারদের তারা টেট পাস, সেই ডকুমেন্ট সেখানে প্রডিউস করা হয়েছে। সাগর ব্যানার্জি বাবুর জুনিয়র তিনি বলছেন অল টেট কোয়ালিফাইড, কিন্তু সাগরবাবু বলছেন কুড়ি একুশ জন মতো টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট। দু হাজার বারো সালের প্রাথমিক টেট পরীক্ষায় যেটি ফর্ম ফিল আপ হয়েছিল তার অ্যাডমিটের সূত্র ধরেই দু হাজার চোদ্দ সালে টেটে পরীক্ষায় বসেছিল এবং দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে এবং পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসেও তারা পার্টিসিপেট করে এই সমস্ত পিটিশনাররা। তিনি জানান সেন্ট্রাল গভর্নমেন্ট বা এনসিটির রুলস অনুসারে সেই সময় নন ট্রেন্ডদেরকে রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট দেওয়ার জন্য ছাড় ছিল। তিনি জানান রিট পিটিশনাররা তারা বলছেন যে একত্রিশে মার্চ দু হাজার ষোলো তারিখ লাস্ট এমপ্যানেল হওয়া ক্যান্ডিডেট তাদের প্রত্যেকে ট্রেন্ড হতে হবে। বিচারপতি বলেন না, তারা এটা বলেনি। তো কতদিন পর্যন্ত ছাড় ছিল নন ট্রেন্ডদেরকে নিয়োগ করার জন্য সেই ডেটগুলো তিনি বলতে থাকেন যে দশই অক্টোবর দু হাজার সতেরো তারিখ পর্যন্ত নন ট্রেন্ডদেরকে নিয়োগ করা যাবে এবং তার আগেই এই রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশন আসে এবং রিক্রুটমেন্ট প্রসেসটা টোটালটাই কমপ্লিট হয়, সে বিষয়গুলো তিনি তুলে ধরেন। মার্চ দু হাজার ষোলো তারিখের পর কোনো আনট্রেন্ড টিচার বা ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে না।
এন্টায়ার পিটিশনের মধ্যে এই একটা লাইনই বলেছে। বিচারপতি জানালেন, ব্যানার্জি মহাশয় বলেন তারা কি শো করেছে সেটা সমস্তটা দেখাবো আপনাকে। তিনি সেন্ট্রালের গাইডলাইন অনুসারে দশই অক্টোবর দু হাজার সতেরো তারিখ পর্যন্ত তারা আনট্রেন্ড টিচারকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে। এখানে শিক্ষকদের বা ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে দশই আগস্ট দু হাজার সতেরো তারিখ পর্যন্ত। দু হাজার সতেরোর ফেব্রুয়ারি মাসেই সমস্ত আনট্রেন্ডদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, পরবর্তীতে কোনো কাউকেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। এপ্রিল মাসের পরে কোনো আনট্রেন্ড টিচারকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। এটা একটা ভাইটাল দিক, কারণ এই পয়েন্টের উপর ভিত্তি করেই এই যে রিট, সেই রিটটাই মেনটেনেবল হয় না দু হাজার বাইশ সাল বা দু হাজার তেইশ সালে এসে। আইনজীবী জানান যে পিটিশনাররা তারা ট্রেনিং কোয়ালিফিকেশন ছাড়া তারা দাবি করতে পারবে না যে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করতে, কেননা পর্ষদ তারা স্বশাসিত সংস্থা বা তারা নিজস্ব রুলস তৈরি করতে পারে না যে আনট্রেন্ড টিচারদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে। যে কাট অফ ডেট বেঁধে দেওয়া আছে সেই কাট অফ ডেটের পরে কি কোনো আনট্রেন্ড কোনো ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে না, পর্ষদ পারবে না। এবং ইন সার্ভিস হওয়ার পর দু বছরের মধ্যে তাদের ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করে নিতে হবে মার্চ দু হাজার উনিশ তারিখের মধ্যে, এবং লাস্ট ডেটে গিয়ে এই সমস্ত টিচাররা, বত্রিশ হাজার টিচাররা তারা তাদের ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করেছে, যে সময়সীমা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন আগে পেরিয়ে এসছে। তারপরে এতদিন পরে এসে এই মামলার রিট পিটিশন মেনটেনেবল হয় না। দু হাজার বাইশ সালে এসে এই মামলার এন্টারটেইন করা যায় না। বিচারপতি বলেন আপনারা এখন তো ট্রেন্ড, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে দশই আগস্ট দু হাজার সতেরো তারিখের পূর্বে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে তারাই একমাত্র ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করতে পারবে। এই বত্রিশ হাজার তারা সেই ট্রেনিংটা চুজ করেছে। দশই আগস্ট দু হাজার সতেরো তারিখের পরে কেউ অ্যাপয়েন্টমেন্টের দাবি করতে পারে না এই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে, যেখানে স্টেটের কোনো পাওয়ার নেই, বোর্ডের কোনো পাওয়ার নেই, ইভেন কোর্টেরও কোনো পাওয়ার নেই, এমনকি ডিভিশন বেঞ্চেরও কোনো পাওয়ার নেই যে দশই আগস্ট দু হাজার সতেরো তারিখের পরে নন ট্রেন্ডদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা। তার ফলে এই প্রেজেন্ট রিট পিটিশনটা কখনোই মেনটেনেবল নয়, জানালেন mister Banerjee, because by that time everything is gone, বিচারপতি মন্তব্য করেন। লার্নেড সিঙ্গেল জাজ এই মামলাটিকে এন্টারটেইন করার জন্য পারমিশন দিতে পারেন না। সেপ্টেম্বর মাসে করা হয়েছে, দু হাজার বাইশ সালে এই মামলাটি করা হয়েছে এবং লার্নেড সিঙ্গেল জাজ এই বিষয়টা তিনি অ্যাওয়ার ছিলেন, তিনি জানতেন এবং সিমিলার মামলার পরিপ্রেক্ষিতে লার্নেড সিঙ্গেল জাজ তিনি এসে তিনি বলেছেন যে আপনারা সাত বছর পর এসেছেন মামলা করতে। সেম লার্নেড সিঙ্গেল জাজ তিনি সেই মামলার মেনটেনেবিলিটি গ্রাউন্ডে তিনি খারিজ করেছেন। তেসরা এপ্রিল দু হাজার তেইশ তারিখে তিনি একটি এই একই ধরনের মামলা তিনি খারিজ করে দিয়েছিলেন লার্নেড সিঙ্গেল জাজ। তো বিচারপতি বলেন যে সেখানে তো বোর্ড পার্টি ছিল, তার বোর্ড সে বিষয়টাকে ডিফেন্ড করতে পারেনি। তো আইনজীবী বলেন যে বোর্ড এখানে কোনো একজন লয়ারকে এখানে কথা বলার জন্য দাঁড় করিয়েছেন, কিন্তু তিনি ফেল হয়েছেন, আমরা সেখানে কোনো পার্টি ছিলাম না। সেম লার্নার যে তিনি একজন একবার খারিজ করছেন, আরেকবার সেটা এই মামলাকে এন্টারটেইন করলেন। প্রত্যেক ক্যান্ডিডেটরা তারা তাদের রোল নাম্বার দিয়ে তারা জানতে পেরেছিল যে তারা এমপ্যানেল হয়েছিলেন কিনা বা সিলেক্টেড হয়েছেন কিনা, সে বিষয়টি আইনজীবী তুলে ধরেন। ওয়েবসাইটে পাবলিশ করা হয়নি সমস্ত লিস্টটা, সাবসিকুয়েন্টলি কোর্টের নির্দেশে পাবলিশ করা হয়েছে। তো বিচারপতি জিজ্ঞেস করেন যে ট্রেন্ড এবং আনট্রেন্ড ক্যান্ডিডেটদের লিস্ট পৃথকভাবে পাবলিশ হয়েছিল? ইয়েস my lord, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, হ্যাঁ প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ট্রেন্ড এবং আনট্রেন্ড ক্যান্ডিডেটদের পৃথক পৃথকভাবে লিস্ট পাবলিশ হয়েছে। আইনজীবী জানান ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার সতেরো তারিখে আদার দ্যান বেঙ্গলি মিডিয়ামের প্যানেল পাবলিশ হয় এবং আটই ফেব্রুয়ারি দু হাজার সতেরো তারিখে বেঙ্গলি মিডিয়ামের প্যানেল পাবলিশ হয়। বিচারপতি বলেন যে একত্রিশে মার্চ দু হাজার সতেরো তারিখে সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট হওয়ার কথা, অর্থাৎ তারপর আর নন ট্রেন্ডদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে দেওয়া যাবে না, এমনটা নির্দেশ রয়েছে বা রুলস রয়েছে। পরবর্তীতে রিল্যাক্সেশন দেয় সেকেন্ড মার্চ দু হাজার ষোলো তারিখে অ্যামেন্ডমেন্ট বা রুলস তৈরি করে পর্ষদ। এরপর রিল্যাক্সেশন যখন এক্সপায়ার হয়ে যাবে তখন কোনো আনট্রেন্ড ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে না। নিয়োগের নোটিফিকেশনের আগে তারা রুলস প্রস্তুত করেছে, সেক্ষেত্রে কি রিল্যাক্সেশন পরবর্তীতে আবার অ্যাপ্লাই হয়েছিল? সিলেকশন প্রসেস শুরু হওয়ার পরে কি রিল্যাক্সেশন চাওয়া হয়েছিল? বিচারপতি নিজেই অ্যান্সার দিলেন, তিনি বললেন যে সিলেকশন প্রসেস যেহেতু শুরু হয়েছে সুতরাং সেহেতু সেই রিক্রুটমেন্ট প্রসেসটা কন্টিনিউ চলবে বা সেটা কমপ্লিট হবে। Yes my lord. আইনজীবী আবারও বলেন দশই আগস্ট দু হাজার সতেরো তারিখ লাস্ট কাট অফ ডেট, এর পরের কোনো অ্যাপয়েন্টমেন্ট ট্রেনিং ছাড়া সম্ভব নয়। বিচারপতিরা ওই এনসিটির ডেটগুলো নিয়ে তারা কথোপকথন করছিলেন। পরবর্তীকালে দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্ট প্রসেসে কোনো নন ট্রেন্ড টিচারকে অ্যাপয়েন্টমেন্ট বা ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না, যেহেতু কাট অফ ডেট তখনই অনেকদিন ধরেই অনেকদিন আগেই পেরিয়ে এসছে। বিচারপতি বলেন যে পিটিশনাররা তারা বলছে যে দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট সেখানে ইলিগ্যালিটিস হয়েছে, তো তারাও সেখানে পার্টিসিপেট করেছে। আইনজীবী বলেন তারা সেই দু হাজার চোদ্দ টেটটাকে চ্যালেঞ্জ করেনি, তারা জানিয়েছে every selection process marred by corruption, অর্থাৎ প্রত্যেকটা সিলেকশন পদ্ধতি দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছে। কৃষ্ণনগরের এমপি মহুয়া মৈত্র তিনি দু হাজার চোদ্দ সালের প্যানেল নিয়ে করাপশনের অভিযোগ তুলেছেন, কিন্তু সেটা দু হাজার চোদ্দ সালের টেট রিলেটেড, সেটা এই রিক্রুটমেন্ট প্রসেস নয়। এমএলএ তাপস সাহা এবং তার সহকর্মী সেখানে বিভিন্ন ধরনের অভিযোগ উঠে এসেছে, কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে কোনো লিঙ্ক তার নেই। বিচারপতি সতেরো নম্বর পয়েন্টটা তিনি পড়তে বলেন, তিনি বলেন, আইনজীবী বলেন আমি এটাই এটাই পড়বো যে দু হাজার চোদ্দ সালের টেটে স্ক্যাম ঘটানো হয়েছে। বিচারপতি আবার বললেন যে হ্যাঁ, এই সমস্ত পিটিশনাররা তারাও সেখানে সেই টেট পাস করেছেন, সেই টেটের বিরুদ্ধে আবার অভিযোগ নিয়ে আসছেন। তাদের যে প্রেয়ার রয়েছে তা দু হাজার চোদ্দ সালের টেটের বিরুদ্ধে কোনো প্রেয়ার নয়, সেটাকে তারা চ্যালেঞ্জ জানায়নি। বিচারপতি বলেন তারা চ্যালেঞ্জ করেছে অ্যাভারমেন্টকে, সেখানে টেট কোথায়? টেট সেখানে নেই। পিটিশনাররা অভিযোগ নিয়ে এসেছে যে এস এম এস এর মধ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, প্যানেল প্রকাশ করা হয়নি। আইনজীবী বলেন এটা একটা ভেগ অ্যালিগেশন। আইনজীবী জানান যে পলিটিক্যালি এই বিষয়টাকে দেখা হয়েছে, পলিটিক্যালি থার্টি টু থাউজেন্ড ক্যান্ডিডেটের প্রতি একটা অবিচার করা হয়েছে, সামান্য কিছু ইন্টারেস্টের জন্য বত্রিশ হাজারতে তাদের ফ্যামিলিও সাফার করছে। রিট পিটিশনের মধ্যে তারা উল্লেখ করেছেন যে এখনো বহু সংখ্যক ক্যান্ডিডেটরা তারা টেট পাস সার্টিফিকেট পাননি, সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা করাপশন ঘটেছে। তো আইনজীবী প্রশ্ন করেন যে অ্যাকচুয়ালি কি ঘটেছে, করাপশন ঘটেছে নাকি এখানে রিক্রুটমেন্ট প্রসেসে ঘটেছে? রিট পিটিশনের মধ্যে সিঙ্গেল গ্রাউন্ড নেই যে টেট সম্পর্কে কোনো বিষয় নেই, কিন্তু প্লিডিংসটা টেট নিয়ে করেছে। আইনজীবী জানান এই রিক্রুটমেন্ট প্রসেস থেকেই দুশো উনসত্তর জন ক্যান্ডিডেটের এই সিঙ্গেল জাজ অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিই চাকরি বাতিল করেছিলেন এবং পরবর্তীতে চুরানব্বই জন ক্যান্ডিডেট যারা ট্রেন, বোধ দুটো প্রসেসেই ট্রেন ক্যান্ডিডেট, তাদের চুরানব্বই জন ক্যান্ডিডেটের চাকরি বাতিল হয়েছে। বিচারপতি জিজ্ঞেস করেন যে এই দুশো উনসত্তর জন ক্যান্ডিডেট তারা এই দু হাজার ষোলো সিলেকশন প্রসেস থেকে তারা এর একটি পার্ট? Yes my lord. আইনজীবী বলেন এই দুশো উনসত্তর জন তারা সেপারেট লিটিগেশন, তারা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে স্টে অবস্থায় রয়েছে। বিচারপতি জিজ্ঞেস করেন আলাদা writ petition? Yes my lord. আইনজীবী বলেন তারা সবাই ট্রেন, এখানে এদের সঙ্গে কোনো কানেকশন নেই। বিচারপতি জিজ্ঞেস করেন train but two thousand sixteen, yes my lord. আইনজীবী বলেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যাম তিনি চুরানব্বই জনের চাকরি বাতিল করেছেন এবং সেটা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। দুটোই সিমিলার সিচুয়েটেড ক্যান্ডিডেটরা রয়েছেন। এই সমস্ত ক্যান্ডিডেটরা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের স্টেতে তারা এখনো সার্ভিস অবস্থায় করছে, চাকরি করছে, কিন্তু প্রত্যেকে ট্রেন ক্যান্ডিডেট। এই সমস্ত লিস্টগুলো সিবিআই বা ইডি তারা লিস্ট সাবমিট করেছিল, তার পরিপ্রেক্ষিতে তাদের চাকরি বাতিল হয়েছে। তাদের ডিএলএড ট্রেনিং কোর্স নিয়ে, অ্যাডমিশন প্রসেস নিয়ে মানিক ভট্টাচার্য এখানে করাপশন ঘটিয়েছে। ইডি শুধুমাত্র পাঁচজনকে তাদের স্ক্যানে ধরা পড়েছে, অর্থাৎ পাঁচজনকে আইডেন্টিফাই করতে পেরেছে, ইলিগাল ভাবে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, কিন্তু সেখান থেকে আনট্রেন্ড ক্যান্ডিডেটদের বিরুদ্ধে কোনো অভিযোগ সেখান থেকে বেরোয়নি। এবং মিস্টার সাগর ব্যানার্জি তিনি আরো তথ্য তুলে ধরেন। তিনি বলেন যে এই নন ট্রেন্ড টিচারদেরকে সিবিআই ইনভেস্টিগেশনের জন্য তারা সমস্ত ডকুমেন্ট চেয়ে পাঠিয়েছিল এবং কয়েকবার ডকুমেন্ট চেয়ে পাঠিয়েছে, কিন্তু সিবিআই তারা এই লিস্টের মধ্যে কোনো ক্যান্ডিডেট, কোনো নন ট্রেন্ড ক্যান্ডিডেটকে এই লিস্টের মধ্যে আনতে পারেনি। অর্থাৎ দুশো উনসত্তর বা চুরানব্বই জনের যে লিস্ট যাদের চাকরি বাতিল হয়েছে সেই লিস্টের মধ্যে আনতে পারেনি বা কারোর চাকরি বাতিল করতে পারেনি সিবিআই বা ইডি। বিচারপতি বলেন দুশো উনসত্তর জন তারা তো ট্রেন। আইনজীবী বলেন সিবিআই সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসের উপর ইনভেস্টিগেশন করেছে, সেখান থেকে এই দুশো উনসত্তর জনকে বের করেছে। বিচারপতি বলতে চাইছিলেন যে এটা তো ট্রেন ক্যান্ডিডেট, আনট্রেন্ডের জন্য নয়, কিন্তু আইনজীবী বললেন যে না, এখানে সিবিআই অল সমস্ত ক্যান্ডিডেটদেরকে ইনভেস্টিগেশন করেছে, সেখান থেকে ট্রেনদের বের করেছে, আনট্রেনদের বের করতে পারেনি। ট্রেন্ড এবং আনট্রেন্ড বোথ উভয়কেই তারা ইনভেস্টিগেশন করেছে, not a single candidate যারা আনট্রেন্ড তাদেরকে তারা খুঁজে বের করতে পারেনি। বিচারপতি বলেন সিবিআই কি চার্জশিট প্রদান করেছে? আইনজীবী বলেন সিবিআই তারা ফাইল ইতিপূর্বেই আগে সাবমিট করেছে। এ সময় বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে ফিরদৌস শামীম মহাশয় তিনি বলেন যে রমেশ মালিক এবং সৌমেন নন্দীর মামলার পরিপ্রেক্ষিতে সিবিআই তারা থার্ড চার্জশিট সাবমিট করে। সেই সময় রাতুল বিশ্বাস মহাশয় তিনি উঠে দাঁড়ান, বলেন যে my lord, CBI এখনো পর্যন্ত যে সমস্ত চার্জশিট সাবমিট করেছে তারা এই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কোনো এলিগেশন নিয়ে আসতে পারেনি। বিচারপতি বলেন যে সিলেকশন প্রসেস ট্রেন এবং আনট্রেন্ডদের যে প্রসিডিওর, সেম প্রসিডিওরে হয়েছে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসটা। আইনজীবী বলেন যে যাদের চাকরি বাতিল হয়েছে তারা টেট কোয়ালিফাইড নয়, টেট ফেল ক্যান্ডিডেট। সিলেকশন প্রসেসে অ্যালিগেশন নিয়ে আসা হয়েছে, কিন্তু সিলেকশন প্রসেসের যে রুলস সেই রুলসটাকে ফলো করা হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে এমন একটি মামলার পরিপ্রেক্ষিতে। বিচারপতিও বলেন এখানেও তো অ্যালিগেশন নিয়ে আসা হয়েছে। সুপ্রিম কোর্ট সমগ্র বিষয়টাকে সেগ্রিগেট করতে বলেছে এবং কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে যে পুনরায় ভেরিফাই করুন যে আপনারা ঠিক করছেন কি কি অ্যাকচুয়ালি ভেরিফাই করা দরকার। ট্রেন ক্যান্ডিডেটরা সেম সিলেকশন প্রসেসের মধ্য দিয়ে এসছে, তাদেরকে আলাদা করা হয়েছে। এরপর আইনজীবী তিনি বলেন যে ইতিপূর্বে যে কোচবিহার, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং বর্ধমান জেলার ইন্টারভিউ প্রসেসের অনলাইনে অফিসিয়ালি এখনো নোটিফিকেশন রয়েছে, সেখানে ইন্টারভিউয়ারদের জন্য নির্দিষ্ট গাইডলাইন রয়েছে যে তারা কিভাবে ইন্টারভিউ প্রসেস কন্ডাক্ট করবেন সেই সম্পর্কে গাইডলাইন সরাসরি তাদের ইন্টারভিউ যে ইন্টিমেশন লেটার বা যে নোটিফিকেশন সেই নোটিফিকেশনের মধ্যে উল্লেখ করা রয়েছে। তো সেই সময় রাতুল বিশ্বাস মহাশয় তিনি উঠে দাঁড়িয়ে বলেন হ্যাঁ my lord, নোটিফিকেশনের মধ্যেই উল্লেখ করা রয়েছে যে কোনো একজন ইন্টারভিউয়ার তিনি কিভাবে ইন্টারভিউ প্রসেস কন্ডাক্ট করবেন, কোন কোন পদ্ধতি ফলো করবেন। তো বিচারপতি বলেন আপনাদের কি এরকম কোনো গাইডলাইন আছে? ইয়েস my lord, guideline আছে, তো আমাদেরকে শো করুন সেই গাইডলাইনটা। তো রাতুল বিশ্বাস মহাশয় তিনি বলেন যে সিনিয়র লয়াররা সমস্ত বিষয়গুলো এই বিষয়গুলো আপনাদের কাছে সমস্তটাই হ্যান্ড ওভার আমরা করবো। বিচারপতি প্রথমে বলেন এটাও কি এই সেম রুলস কি দু হাজার ষোলো সালে ছিল? Yes my lord. বিচারপতি আবারও ভালো করে দেখেন, তিনি বলেন ও এটাও তো দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসের গাইডলাইন। Yes my lord. বিচারপতি বলেন তাহলে আপনি এটা বলতে চাইছেন যে ইন্টারভিউয়ারদের গাইডলাইন ছিল যে কিভাবে তারা ইন্টারভিউ নেবে? Yes my lord. সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে কমন রিট পিটিশনার, এর আগে রিট পিটিশন খারিজ হয়েছে, এই রিট পিটিশনের সঙ্গে তারা আবার নতুনভাবে মামলা করেছে এবং one sixty five evidence act এবং ব্রেক অফ মার্কস নিয়ে আলোচনা হয়েছে। সমগ্র বিষয়ের কাট অফ মার্কস নিয়ে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের আলোকপাত করেছেন বিভিন্ন আইনজীবীরা। প্যানেলকে চ্যালেঞ্জ জানানো হয়েছে এবং রিজার্ভেশন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং এসএসসির নিয়ে সম্পর্ক আছে কিনা সেই বিষয়টিও আজ কোর্টরুমে উপস্থিত হলো। যদি এসএসসি নিয়ে কোনো সম্পর্ক বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা তুলে ধরে তাহলে সেক্ষেত্রেও তারা এ বিষয়ে আর্গুমেন্ট করবেন, এমনটি জানা গেছে। মামলার মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন সাগর ব্যানার্জি মহাশয়। অন্যদিকে দুশো উনসত্তর জন এবং চুরানব্বই জনের চাকরি বাতিলের পর এই মামলার সঙ্গে এই নন ট্রেন্ডদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাদের চাকরি, তাদের বিভিন্ন দুর্নীতি বা টেট ফেল করা ক্যান্ডিডেটরা তাদের চাকরি বাতিল হয়েছে। সমগ্র বিষয়বস্তুগুলো আজ এভাবে শুনানি প্রক্রিয়া কনক্লুড হয়েছে এবং আগামী পরের দিনে এই মামলাটি আগামী সাতই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড করে দিয়েছেন বিচারপতি। সেদিন অ্যাফেক্টেড পার্টি শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে তারা কথা বলবেন, সেদিনও স্বাক্ষর সেন তিনি কথা বলবেন, অন্যদিকে অনিন্দ্য লাহিড়ী এবং অন্যদিকে জয়দেব মজুমদার তারা এই সমস্ত বক্তব্য শিক্ষক শিক্ষাদের বক্তব্য তারা তুলে ধরবেন। তারপরেই বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে বিকাশবাবু তিনি তার আর্গুমেন্ট শুরু করবেন। যদি নেক্সট দিন শিক্ষক শিক্ষকদের বক্তব্য কনক্লুড হয়ে যায়, নেক্সট দিনই বিকাশবাবু তার বক্তব্য শুরু করবেন। তবে সেই সম্ভাবনা কিন্তু খুব কম, কেননা তিনজন আইনজীবী তারা বলতে গেলে সারা দিনটাই মোটামুটি লেগে যেতে পারে। এখন দেখা যাক এই মামলা পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।